রবিবার একশো আটতম মন কি বাত অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী। এই উপলক্ষে পূর্ব মেদিনীপুরের মোহাম্মদপুর তারাচাঁদ বার এলাকায় একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে যোগ দেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার দাবি, বাংলায় বিকল্প একমাত্র বিজেপি।
কৌস্তভ বাগচি কংগ্রেসের মধ্যে থেকে কংগ্রেসকে লাইনে আনার চেষ্টা করছেন, চেষ্টা করছেন কংগ্রেসকে যাতে লাইনে আনা যায়, কিন্তু আনতে পারবেন না। কারণ কংগ্রেসের মালিক যারা, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীরা, তারা চোর মমতার সঙ্গে, তার চোর ভাইপোর সঙ্গে চারবার বিরিয়ানি খেয়েছে। তাই ভাই কৌস্তভের প্রতি আমার শুভেচ্ছা আছে, তারা যদি লড়তে পারেন লড়ুন, কিন্তু আলটিমেটলি বাংলায় বিকল্প হচ্ছে বিজেপি।
পাশাপাশি তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষও করেন।
কে বলেছে? তিনি এমন বড় নেতা কি দার্শনিক যে তার ঘরে চা খেতে বসে কি বলেছে তার উত্তর আমাকে দিতে হবে। ওর একমাত্র পরিচয় হচ্ছে ও মমতা পিসির ভাইপো।
পূর্ব মেদিনীপুরের জেলা পরিষদের সভাধিপতি তথা তৃণমূল বিধায়ক উত্তম বারিককে নোটিশ দিয়েছে আয়কর দপ্তর। এ নিয়ে চাচাছোলা ভাষায় তাকে আক্রমণ করেন শুভেন্দু।
বড় ডাকাত, ফাটা প্যান্ট, পুরা বিড়ি খেত, বিরাট ডাকাত। একটা এন্ট্রি পেয়েছে এক কোটি একষট্টি লক্ষের, একটা এন্ট্রি পেয়েছে এক কোটি ছত্রিশ লক্ষের। কোম্পানি আছে, আইটিআর জমা দেয়নি সতেরো সাল থেকে। ফিট কেস ফর পিএমএলএ। আমি ইনকাম ট্যাক্সকে বলবো যে আপনারা কেস অবিলম্বে হ্যান্ড ওভার করে দেন ইডিকে।
বছর ঘুরলেই লোকসভা নির্বাচন, এই আবহে রাজ্যের দিকে দিকে প্রচারে ঝড় তুলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এতে সিঁদুরে মেঘ দেখছে বাংলার শাসক দল। তাই তারা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ব্যক্তিগত আক্রমণ করছে, কিন্তু তাতেও কি চিড়ে ভিজবে? উত্তর মিলবে লোকসভা ভোটের পরে। চন্দন ভূঁইয়ার রিপোর্ট, calcutta news.